হ্যালো ভিউয়ার্স, নমস্কার, আদাব। খনার রান্নাঘরের নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। যেহেতু শীত চলে যাচ্ছে, আপনাদের সাথে pitha রেসিপি শেয়ার করব না তা কখনো হতেই পারে না। তাই আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম পাটিসাপটা রেসিপি। আশা করি প্রতিবারের মতো এই রেসিপিটাও আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আজকে আমি নারকেলের পুর দিয়ে পাটিসাপটা তৈরি করব। তাই এখানে বড় সাইজের একটা নারকেল কুড়িয়ে নিয়েছি, সাথে 1/4 কাপ সুজি ভিজিয়ে রেখেছি। এবার পাটিসাপটার পুর তৈরি করার পালা। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে কুড়ানো নারকেলগুলো দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুড়। আর চুলার জালটা কিন্তু অবশ্যই মিডিয়াম হিটে রাখতে হবে। সাথে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা সাদা এলাচ। আপনারা যদি মিষ্টি খেতে বেশি পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু গুড়ের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এবার দিয়ে দিব 1.5 কাপ দুধ। দুধ কিন্তু সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন, তবে দুধ দিলে কিন্তু পুরটা অনেক টেস্ট হয়। এবার সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা কখনোই হাই করা যাবে না, তাহলে কিন্তু পুরটা পুড়ে যেতে পারে এবং পিঠাটা খেতেও ভালো লাগবে না। মিডিয়াম হিটে 25 থেকে 30 মিনিট ভাজার পরে পিঠার জন্য পুরটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে এবং দেখতেও অনেক লোভনীয় হয়েছে। এবার আমি যে এলাচগুলো দিয়েছি এগুলো উঠিয়ে নিব। এবার চলে আসলাম পিঠার ব্যাটারটা তৈরি করার জন্য। প্রথমেই দিয়ে দিলাম ভিজিয়ে রাখা সুজিগুলো। এখন দিয়ে দিচ্ছি 2 কাপ চাউলের গুঁড়া, 1 কাপ ময়দা, 1 চা চামচেরও কম লবণ ও 1 টেবিল চামচ চিনি। এবার সবগুলো উপকরণের সাথে অল্প অল্প করে জল মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এই পিঠাটা তৈরি করার জন্য ব্যাটারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ ব্যাটারটা যদি ভালো না হয় পিঠাটা তৈরি করতেও অনেক সমস্যা হয় আর খেতেও ভালো লাগে না। সেই জন্য ব্যাটারটা তৈরি করার সময় অবশ্যই সবগুলো উপকরণ ঠিকঠাকভাবে দেওয়াটা খুবই জরুরি। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমার পিঠা তৈরির জন্য ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আশা করি দেখে বুঝতেই পারছেন ব্যাটারের ঘনত্বটা কেমন। চলেন এবার পিঠাটা ভেজে নেওয়া যাক। পিঠা ভাজার জন্য প্রথমেই নিয়েছি সয়াবিন তেল। হাফ চা চামচ এরকম সয়াবিন তেল প্যানে দিয়ে দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সেট করে নিলাম। আর এখানেও কিন্তু চুলার আঁচটা মিডিয়াম হিটেই রাখতে হবে। প্যানটা যখন হালকা গরম হয়ে যাবে তখন তৈরি করে রাখা ব্যাটার দিয়ে দিতে হবে। এরপরে প্যানটা একটু হালকা কাত করে রাউন্ড শেপ তৈরি করে নিতে হবে। এখন তৈরি করে রাখা নারকেল পুরটা এইভাবে দিয়ে দিচ্ছি। এখন একটা খুন্তির সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাটা তৈরি করে নিব। এর আগের ভিডিওতে দুধের ক্ষীর দিয়ে পাটিসাপটা রেসিপি শেয়ার করেছি।
ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেই কিন্তু দেখে নিতে পারেন। আর এই যে সুস্বাদু পাটিসাপটা তৈরি হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। এইভাবেই বাকি পিঠাগুলোও তৈরি করে নিব। আমার এই রেসিপিটা যদি আপনাদের একটু উপকারে আসে, আমি নিজেকে অনেক ধন্য মনে করব। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। অনেক ধন্যবাদ আমার এই রেসিপিটা দেখার জন্য।